হ্যালো সবাইকে, আমি তনুশ্রী, আপনাদের সকলকে স্বাগত জানাই আমার চ্যানেলে। আজকে যে আপনারা এই যে সাহারা কুর্তিটা দেখছেন, এই সাহারা কুর্তি ফুল কাটিংটা ছোট বড় প্রত্যেকের মেজারমেন্ট অনুযায়ী আপনাদের পেপারে কাটিংটা করে দেখাচ্ছি। তো চলুন দেখে নিই। এখানে আমি একটা পেপার নিয়ে নিচ্ছি, এই পেপারটাকে কাটিং করে আপনাদের দেখাবো। তার আগে আমি দেখিয়ে নিচ্ছি, এখানে আমি মেজারমেন্টগুলো নিয়ে নিচ্ছি। এখানে ঝুল 15, ছাতি 20, কোমর 18, পাছা 20, পুর 10। এই মেজারমেন্ট অনুযায়ী আমি এখানে আপনাদের কাটিংটা করে দেখাবো। তাহলে এই ফোল্ড অনুযায়ী আমি এটা দুটো ফোল্ড আছে, আমি একে চারটা ফোল্ডে ফোল্ড করে নিচ্ছি। তাহলে দুভাগ করলেই আমার চারটা পার্ট বেরিয়ে যাবে। এবারে আমি প্রথমে আসছি ঝুলের মাপে। এই ঝুল আছে আমার 15, তাহলে ঝুল যদি 15 থাকে তার সাথে 1 ইঞ্চি যোগ করতে হবে। আমার সাপোজ ধরো এখান থেকে ঝুল আমার 15 আসছে, 15, তার সাথে আমি 1 ইঞ্চি 16-তে দাগ দিয়ে নিচ্ছি, তাহলে আমার ঝুলটা হচ্ছে 16। এবারে আসছি ফুট লাইন। ফুট লাইন আমাদের ফুট হচ্ছে যে 10 ছিল, তাহলে ফুট যদি 10 থাকে তাকে 2 দিয়ে ভাগ করলে হবে 5। তাহলে আমি এখানে 5 ইঞ্চি দিয়ে মাপ করে নিচ্ছি, 5-এ মাপ করে নিলাম। এবারে আসবো আমি আর্মহোল। আর্মহোল এখানে আর্মহোলটা মাপটা বের করতে হলে এখানে আমি ছাতি যা আছে তাকে 4 দিয়ে ভাগ করতে হবে। তাহলে ছাতি এইখানে 20 আছে, তাকে 4 দিয়ে ভাগ করলে হবে আপনার 5। তাহলে এখান থেকে আমি 5-এ দাগটা টানিয়ে নিচ্ছি। এবারে হচ্ছে ছাতি লাইনটা বের করবো। ছাতি লাইন এখানে ছাতি যা আছে তাকে 4 দিয়ে ভাগ করে 2 যোগ করতে হবে। তাহলে ছাতি যদি 20 থাকে তাকে 4 দিয়ে ভাগ করলে হবে 5 আসছে, তার সাথে আমি 2 ইঞ্চি এক্সট্রা মানে 6 7, 7 ইঞ্চি দিয়ে 7 ইঞ্চিতে দাগ টেনে নিচ্ছি। এবারে আমরা এখানে রাখবো নেকের চওড়াটা। নেকের চওড়াটা আমি এখানে যেহেতু বাচ্চা সেখানে নেকের মাপটা আমি এখানে 1 ইঞ্চিতেই রাখছি। নেকের মাপটা আমি 1 ইঞ্চিতেই রাখছি। আর নেকের ডিপটা আমি এখানে রাখছি 3 ইঞ্চিতে। 3 ইঞ্চিতে নিয়ে একটা বক্স বানিয়ে নিচ্ছি। এটা কিন্তু কলার পট্টি হবে, কলার পট্টি হবে, তাই এখান থেকে আমি 1 ইঞ্চি এক্সট্রা সরিয়ে নিচ্ছি। সরিয়ে নিয়ে এইভাবে ড্রয়িংটা করে নিচ্ছি। দেখুন 1 ইঞ্চিতে আমি এইভাবে করে নিচ্ছি। আর আর্মহোলের শেপটা দিচ্ছি। এইভাবে। এটা যেহেতু কলার পট্টি হচ্ছে, এখানে পট্টি থাকবে, তাই আমি এখানে এইভাবে ড্রয়িংটা করেছি। এইভাবে আর্মহোলের শেপটা দিতে হবে। এখান থেকে আমি কেউ যদি না বুঝতে পারো, এখান থেকে আমি 1 ইঞ্চিতে দাগ দিয়ে এটা টানবে। এতটা অবধি ক্লিয়ার। এবারে আমি আসছি কোমরের মাপে। কোমরের মাপ নিব এখান থেকে 7 ইঞ্চিতে নেব। 7 ইঞ্চিতে কোমরের মাপটা নিয়ে নেব। কোমরের মাপ এখানে যা থাকবে তাকে 4 দিয়ে ভাগ করলে করে 2 ইঞ্চিতে রাখতে হবে। তা যা আছে তাকে 4 দিয়ে ভাগ করে আমি 2 ইঞ্চিতে রেখে দিই, 2 ইঞ্চি এক্সট্রা নিয়ে এখানে দাগ টেনে নিচ্ছি। সেম পাছাও একই হবে।
যা আছে তা পাছা কিন্তু এখানে আসছে, পাছা যা থাকবে তাকে 4 দিয়ে ভাগ করে 1 ইঞ্চি এক্সট্রা জয়েন করতে হবে, অ্যাড করতে হবে। এবারে শেপটা দিয়ে দেবো। আর এখানের মাপটা কীরকম হবে, এখানের মাপটা এই পাছা আমাদের যা থাকবে তার থেকে 2 ইঞ্চি এক্সট্রা রেখে দিলে মুহুরির মাপটা পেয়ে যাবে। এই হচ্ছে আমাদের কুর্তি ড্রয়িংটা। এবারে এখানে আমি ফিনিশিংটা দেবো সাহারা কুর্তির। এইভাবে আমরা 4 ইঞ্চি বা 5 ইঞ্চি তুলে দেবো এখানে, এখান থেকে এটা কাটিংটা ডিজাইনটা হবে। এই আমাদের ডিজাইনটা কমপ্লিট। এবারে কাটিংটা করে দেখাচ্ছি, কেটে তোমাদের দেখাচ্ছি কীভাবে আসছে। এইভাবে আসছে। এরপরে কলার পটিটা কাটবো। কলার পটিটা কাটার জন্য দেখুন আমার 6 ইঞ্চি কলার পটি লাগবে। এখানে ডবল ফোল্ড আছে। 6 ইঞ্চি আর এই পাশে 2।
এরপর আমি কলার পটিটা জয়েন করে আমি আপনাদের বোঝানোর জন্য দেখাচ্ছি। দেখালে আমার এটা কমপ্লিট। ভালো লেগে থাকলে অবশ্যই ফলো করে শেয়ার করে দেবেন।